Hello everyone, welcome to my YouTube channel, and today I will discuss about the famous literary work of Geoffrey Chaucer, The Canterbury Tales. এই Canterbury Tales এমনই একটা ফেমাস টপিক যেটা ছাড়া English literature পড়াটাই অসম্পূর্ণ থেকে যায়। এমন কোনো ইউনিভার্সিটি নেই যেখানে এই Canterbury Tales এখনও অবধি পড়ানো হয় না। লেখা হয়েছিল কিন্তু বহু যুগ আগে, কিন্তু এখনও তার তাৎপর্য এতটাই বেশি যে এই Canterbury Tales আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদেরকে পড়তে হবে। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই আমরা জানবো এর হিস্টোরিক্যাল কনটেক্সট। এটা ফোরটিন সেঞ্চুরি মেডিভাল ইংল্যান্ডে লেখা হয়েছিল, written between thirteen eighty seven to fourteen zero zero. তো এখানে বেশ কিছু জিনিস ইম্পর্টেন্ট একটু মনে রাখার মতো। এক নম্বর হচ্ছে এর টাইম পিরিয়ড। এই টাইম পিরিয়ডটা তোমাদের মনে রাখতে হবে, লেট ফোরটিন সেঞ্চুরিতে লেখা হয়েছিল। আর হিস্টোরিক্যাল এরা কোন সময় এটা লেখা হয়েছিল মেডিভাল ইংল্যান্ডে। অ্যান্ড নেক্সট হচ্ছে এর কম্পোজিশনের ডেট। কম্পোজিশন করা হয়েছিল থার্টিন এইটি সেভেন থেকে ফোরটিন জিরো জিরোর মধ্যে, এটাই অ্যাজাম্পশন করা হয়ে থাকে। তো এটাই ছিল এর বিষয়ে একটা শর্ট নোট। এরপরে দেখা যাক এর স্ট্রাকচার এবং ফ্রেমওয়ার্ক সম্পর্কে আমাদের জানতে চেষ্টা করতে হবে। এখানে মোটামুটি টোয়েন্টি ফোর স্টোরিজ সম্পর্কে আলোচনা করা হয়েছে, চব্বিশটি স্টোরি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে মাল্টিপল ন্যারেটর রয়েছে, বিভিন্ন জন এখানে ন্যারেট করছে বিভিন্ন গল্প। এটা ফ্রেম ন্যারেটিভে লেখা হয়েছে। নেক্সট হচ্ছে the pilgrimage setting. তো এখানে দেখা যায় যে এই পিলগ্রিমেজ মানে একটা তীর্থযাত্রা, আমরা যেটাকে বলতে পারি বাংলাতে। তীর্থযাত্রায় বয়স্ক মানুষরা যেরকম তীর্থযাত্রা করতে পছন্দ করে, তো সেই রকম সেই এই যে টাইম পিরিয়ডটার কথা বলা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে ন্যারেটর আমাদের জিওফ্রি চসার এবং তার সাথে টোয়েন্টি নাইন পিলগ্রিম, তারা কিন্তু একসাথে যাত্রা করছে একটা পিলগ্রিমেজের উদ্দেশ্যে, একটা তীর্থস্থানের উদ্দেশ্যে। তো সেটা হচ্ছে এই ক্যান্টারবেরি ক্যাথিড্রাল। এটা একটু সবাই নোট করে রাখবে। এই ক্যান্টারবেরি ক্যাথিড্রাল বলে যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু সবাই মিলে যাচ্ছে। প্রথমে এই পিলগ্রিমসরা ট্রাভেল করছে ট্যাবার্ড ইন বলে একটা জায়গা থেকে। ট্যাবার্ড ইন বলে একটা যে জায়গা বা হোটেল আমরা বলতে পারি, এটা সাউথ ওয়ার্কে রয়েছে লন্ডনে। তো সেখান থেকেই সবাই কিন্তু যাত্রা শুরু করছে এবং আগের দিন রাত্রেবেলা ন্যারেটর এবং সঙ্গে যে বাদবাকি টোয়েন্টি নাইন পিলগ্রিমস যারা ছিল তারা প্রত্যেকে এসে এই ট্যাবার্ড ইনে কিন্তু স্টে করেছে এবং তাদের মধ্যে একটা আলোচনা তৈরি করা হয় যে আমরা সবাই মিলে যখন একসাথে যাত্রা করব তো যাত্রাটা একেবারে বোরিং না করে কিছুটা ইন্টারেস্টিং করা যাক। তো ইন্টারেস্টিং করার জন্য এই ট্যাবার্ড ইনের যে মালিক হ্যারি বেলি, সে কি করে, সে বলে যে আমরা প্রত্যেকে যাত্রাপথে কয়েকটা করে গল্প শোনাবো, আসা যাওয়া সব মিলিয়ে টোটাল একশো কুড়িটা গল্প লেখার কিন্তু আইডিয়া করাই ছিল জেফ্রি চসারের। তিনি ভেবেছিলেন প্রত্যেকটা পিলগ্রিম যদি যাওয়ার সময় দুটো এবং আসার সময় দুটো, প্রত্যেকেই যদি চারটে করে গল্প বলে থাকে তো সেখানে তিরিশ ইন্টু চার একশো কুড়িটা গল্প সেখানে লেখার চিন্তাভাবনা করা হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি এটাকে unfinished work of Geoffrey Chaucer হিসাবে ধরা হয়। তো তিনি লেখাটা শেষ করে যেতে পারেননি এবং এখানে সেই কারণেই বলা হলো যে টোয়েন্টি ফোর স্টোরিজ এখানে এই কালেকশনটার মধ্যে লেখা হয়েছে। তো সেখানে যাদের যাদের গল্পগুলো লেখা হয়েছে সেগুলোই কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ। এবং এখানে কি ক্যারেক্টার কয়েকটা দেওয়া হয়েছে, যেমন the host, the Harry Bailey, wife of Bath, the miller, the knight, এই প্রত্যেকটা চরিত্র সম্পর্কে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে কিন্তু জিওফ্রি চসার প্রত্যেকটা ক্যারেক্টারের বর্ণনা দিয়েছেন, তারপরে তিনি কিছু গল্প শুরু করেছেন, যেমন নাইট কি গল্প বলেছে, তারপরে ওয়াইফ অফ বাথ তিনি কি গল্প বলেছেন, মিলার কি গল্প বলেছে, এইভাবে কিন্তু গল্পগুলো সাজানো হয়েছে। তো এই বিষয়ে আর একটা জিনিস বলে রাখাও ভালো, এই যে ট্যাবার্ড ইনের হোস্ট তিনি এটাই বলেছিলেন যে যা এই যে স্টোরি টেলিং যে কম্পিটিশন হচ্ছে সেখানে যে জিতবে তো ফিরে আসার পরে তার এই যে ট্যাবার্ড ইন সেখানে তিনি ট্রিট দেবেন, সবাই মিলে যে প্রতিযোগিতায় জিতবে তাকে একটা ট্রিট দেওয়া হবে। এবং এই হোস্ট এর ভূমিকাও কিন্তু এখানে ভীষণ তাৎপর্যপূর্ণ। তারপরেই আসে the night. নাইটের ক্যারেক্টারটা যথেষ্ট একটা অনারেবল ক্যারেক্টার, তিনি খুবই নোবেল ম্যান ছিলেন এবং তার সম্পর্কে কিন্তু ক্রিটিসাইজ না করে তার সম্পর্কে ভালো ভালো কিছু কথা তিনি বলেছেন এই জিওফ্রি চসার। তারপরেই আসে একটা ক্রিটিক্যাল চরিত্র, যেটা হচ্ছে ওয়াইফ অফ বাথ। তিনি অনেকগুলো পুরুষের সাথে সম্পর্কে সম্পর্ক করতে বিশ্বাসী ছিলেন এবং তার বিভিন্ন ক্যারেক্টারের যে খুঁতগুলো সেইগুলো জিওফ্রি চসার বোঝানোর চেষ্টা করেছেন। আর এছাড়াও ছিল মিলার, এছাড়াও আরও অনেকগুলো ক্যারেক্টার কিন্তু আমাদের এখানে দেখানো হয়েছে।
এরপরেই আসছে মেজর কয়েকটা থিমের ব্যাপারে। এখানে ফার্স্টেই কিন্তু জিওফ্রি চসার সোশ্যাল স্যাটায়ার করেছেন। এই যে আমাদের সমাজে বিভিন্ন ধরনের মানুষকে আমরা দেখছি, তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য সমস্ত কিছুকে দেখার পরে কিন্তু সেই যে একটা স্যাটায়ার করা বা ব্যঙ্গ বিদ্রুপ করা, সেই জিনিসটাই কিন্তু করেছেন আমাদের জিওফ্রি চসার। এছাড়াও কিন্তু রিলিজিয়াস যে ক্রিটিসিজম, ধর্মকে নিয়ে ক্রিটিসাইজ করার কিন্তু যোগ্যতা কারোর ছিল না সেই টাইমে, কিন্তু জিওফ্রি চসার কিন্তু সেটা করেছেন। এছাড়া তিনি আরেকটা দিক তুলে ধরেছেন, মানুষের মধ্যে যে লাভ, গ্রিড, প্রাইড, রিডেমশন, বিভিন্ন ধরনের যে কোয়ালিটিগুলো থাকে, সেই হিউম্যান নেচার বা কোয়ালিটিগুলো সম্পর্কে তিনি এখানে বলেছেন। এছাড়া লিটারারি সিগনিফিকেন্স রয়েছে, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারো। First major work of Middle English, এইটাই কিন্তু ধরা হয়ে থাকে। আর এছাড়াও এখানে কয়েকটা জিনিস নোট করার মতন রয়েছে। First major English literary work written in vernacular language. Next হচ্ছে, মানে এই যে ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ, এই এইটাকে কেন বলা হচ্ছে, সেই টাইমে ফ্রেঞ্চ বা ল্যাটিনে লেখা হতো সমস্ত কিছু, সেখানে উনি ল্যাটিন বা ফ্রেঞ্চ বাদ দিয়ে ফার্স্ট তিনি মিডল ইংলিশ মিডল ইংলিশটাকে কেন চুজ করেছিলেন লেখার জন্য, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্স। এছাড়া এখানে ডাইভার্স ক্যারেক্টার রয়েছে, টোয়েন্টি নাইন আদার পিলগ্রিমস রয়েছে। এছাড়া সিক্স সিক্স হান্ড্রেড যে ইয়ার্স অফ ইনফ্লুয়েন্স, সেটাও কিন্তু এখানে অ্যাডাপ্ট করা হয়েছে। পপুলার টেলস হচ্ছে নাইটের টেল, যেরকম বললাম a noble romance about two knights, এই রকম ধরনের কিছু সম্পর্কে এখানে বলা হয়েছে। The Miller's Tale, the Wife of Bath's Tale, এই রকম করে কিন্তু অনেকগুলো গল্প, টোটাল চব্বিশটা গল্প কিন্তু এখানে বলা হয়েছে। নেক্সট হচ্ছে সোশ্যাল কমেন্ট্রি, এখানে কিন্তু বললামই আমি সোশ্যাল স্যাটায়ার করা হয়েছে। মিডল ক্লাসদের সম্পর্কেও অনেক কিছু বলা হয়েছে, কমন পিপলদের সম্পর্কে বলা হয়েছে, ক্লার্জি সম্পর্কে বলা হয়েছে এবং নোবেল বা ভার্চুয়াস ম্যান সম্পর্কেও কিন্তু এখানে অনেক কিছু বলা হয়েছে। তো এটাই ছিল আজকের টপিক। এছাড়াও যদি তোমরা আমার কাছ থেকে সম্পূর্ণ পিডিএফটা পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করো। আর এই Canterbury Tales সম্পর্কে যদি আরও ডিটেলসে কোনো কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি এইরকম বিশেষ কিছু ভিডিও পাওয়ার জন্য, ইংলিশ লিটারেচার সম্পর্কিত কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার কাছে যদি কেউ তোমরা পড়তে আগ্রহী হও তাহলে ডেসক্রিপশন বক্স চেক করে সেখানে নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো।